বিএনপির সাথে সম্পৃক্ত থেকে আলেম ওলামারা যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা ছিলেন আন্দোলন সংগ্রামে, তাদেরকে দিয়েই চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা কমিটি গঠিত হবে, পৌর কমিটি হবে, এর বাহিরে কোনো কমিটি গঠন করা হবে না। যদি এক একজন হয়, এক একজন, যদি 10 জন হয়, 10 জন। আমি বলবো, আপনাদের কিছু ভুল ভ্রান্তি আছে, থাকতেই পারে, থাকাটা স্বাভাবিক, কিন্তু তার মানে এই নয়। শুনেন, আজ আমাদের প্রতিপক্ষকে আপনারা জানেন, তারা বিভিন্নভাবে সেখানে যে আলেম তা নয়, সেখানে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির আলেম ওলামা আছেন, বিভিন্ন ক্যাটাগরির নেতৃত্ব দিয়ে আসছেন, বাংলা শিক্ষিত লোক, তারা কেন আজ এই পর্যায়ে যাচ্ছে? আমাদের
ওলামা দল কি মূর্খের দল? শিক্ষিত দল না? সবাই তো BA pass, MA pass, title pass, দাওরা পাস, খতিব, মুয়াজ্জিন, ইমাম। ওলামা দলের এই গুরুত্বপূর্ণ লোকগুলি না? এদের কথাই তো মানুষের শুনে নাকি? একজন খতিবের কথা কি সবাই শুনতেছে না? তা আপনারা কি ওখানে গিয়ে বুঝতে পারছেন? আমি কে বড় না, আমি কাদের দ্বারা সংগঠন করাইতেছি, ওইটা আমার মূল উদ্দেশ্য লক্ষ্য থাকতে হবে। আমরা অনেক পিছিয়ে আছি। কেন? আমাদের শর্ষিনা ফুলপুরে কিছু সিলসিলার লোক আছে, আমাদের সাথে কিন্তু আছে। আমরা দাওয়াত পৌঁছাইতে পারি না, ওনাদের কাছে যাইতে পারি না, আমাদের গুরুত্বপূর্ণ কথা বলতে পারি না। আমি অমক, আমি তমক, কেন যাব সেটা না। আমার দল করতে হইলে আগের মতন ঘরে বসে থেকে, যেমন আমরা
শিক্ষক এবং যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে আলেম ওলামাদেরকে নিয়ে আমাদের ওলামা দলটা করা উচিত। যদি ওলামা দলের কমিটি গঠন করেন, তাহলে এমন একটি কমিটি করবেন যাতে প্রত্যেক ইউনিয়নের প্রতিনিধিত্ব থাকে, প্রত্যেক ওয়ার্ডে প্রতিনিধিত্ব থাকে এবং পৌরসভার প্রত্যেক ওয়ার্ডে যাতে প্রতিনিধিত্ব থাকে ওলামা দলের। আর সেই প্রতিনিধিত্ব আমাদের সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবে, আমাদের নির্বাচনে অংশগ্রহণ করবে। তারেক জিয়া যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল রাষ্ট্র মেরামত এবং দেশ উন্নয়নের জন্য 19 দফা, তারেক রহমানের আপনারা জানেন রাষ্ট্র সংস্কারের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য 31 দফা ঘোষণা করেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে গত দুই দুবার আলহাজ এম এ হান্নান সাহেবকে নমিনেশন দিয়েছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী এই বছরও আমাদেরকে জাতীয়তাবাদী দল থেকে জনাব আলহাজ এম হান্নান সাহেবকে ধানের শীষের প্রতীক নিয়ে ফরিদগঞ্জে আমাদেরকে মনোনয়ন দেবে। সেখানে আমরা আপনারা সমন্বয় করে আলহাজ এম হান্নান সাহেবকে সংসদ সদস্য হিসাবে আমরা বানাবো নাকি? এটা
পরামর্শেই আমরা আপনাদের মাঝে দেব। আমরা উপজেলা বিএনপির আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল যেমনিভাবে ওই আমার ভাই রফিক ভাই যে একটি কথা বলেছে, আমাদের একটি বাংলাদেশে একটি রাজনীতি সংগঠন আছে, ওই রাজনীতি সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় প্রশ্রয় ওঠায় এবং ধর্ম নিয়ে ব্যবসা করে। আমি ধর্মের সম্পর্কে আমাদের ওলামা দলের যারা আছেন তাদেরকে বলবো, যারা এই ধর্ম নিয়ে ব্যবসা করে, রাজনীতি করে, তাদেরকে প্রতিহত করার জন্য।
আছেন ইসলাম এবং ধর্ম সম্বন্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এই শুরু থেকে আজ পর্যন্ত কোনো ধর্ম ব্যবসা করে না। বাংলাদেশে অনেক ধর্ম ব্যবসায়ী করে তারা রাজনৈতিকভাবে ক্ষমতা আসার জন্য, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল শহীদ জিয়ার আদর্শের গড়া একটি সংগঠন। এই সংগঠনে আগামী যেই কমিটি হবে, ফরিদগঞ্জ উপজেলা পৌর শাখা যে কমিটি হবে, এই কমিটিতে আমাদের ফরিদগঞ্জ উপজেলা শাখার বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন এই স্কুলের এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা আছেন ওনাদের সমন্বয়ে আমাদের যারা আমাদের প্রিয় নেতা
এর ওই দলগুলোকে আমাদের দেশে আলেম এবং পীর মশায়েখরা কেউ তাদেরকে সমর্থন করে নাই, আজও করে নাই। আমরা সেদিন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই দলটাকে তাদের সাথে, বিএনপির সাথে যোগ দিয়ে রেখেছিল, তাদের নিজের হাতের মধ্যে রেখেছিল। তারা বিএনপির সাথে যোগ করে বিএনপিতে থেকে তারা সরকারের থেকে দুইটি মন্ত্রিত্ব গ্রহণ করার পরেও তারা আজ দেখেন তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে। বিএনপি
অগ্রসর করে ফরিদগঞ্জ একটি উপজেলা, বিশেষ করে পৌর কমিটিটা যেন সুন্দরভাবে আমরা আঞ্জাম দিয়ে মূল দলের সাথে যেন কাজ করে সামনের দিকে আমাদের তারেক রহমানের যে 31 দফা, সেই 31 দফা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, প্রতিটা ঘরে ঘরে যেন ইসলামিক মূল্যবোধ যেন আমরা বিচরণ করে দিতে পারি। এই।
হ্যাঁ।
হারুন রশিদ ভাই ও প্রফেসর মাওলানা।
হাত লাগাইয়েন না, হাত লাগাবেন।
বীর মুক্তিযোদ্ধা।